তো আমি এখন ডাল লেকের ওপর বলতে পারো এরকম শিকারা চালাচ্ছি, তোমাদের দেখাই। আর আমার পেছনের ভিউটা দেখো কি সুন্দর লাগছে। দেখো এগুলো হচ্ছে সব তোমার হাউস বোট। এ ক্যা চিজ হ্যাঁ কাভা।
कावा कावा। इसे ठंड वंड चला जाएगा, घूमने में भी मजा आएगा।
এত একটা বড় লেক, বলছে নাকি পনেরো লাখ লোক থাকে, দেখে মনে হচ্ছে না। আর পুরো ডাল লেকটা যদি তোমরা ঘুরতে চাও মানে শিকারা করে, তাহলে দুদিনের মতন সময় লাগে। তো ফাইনালি আমরা এখন শিকারা করে ডাল লেকের ওপর বোট রাইড করবো। এ ক্যা চিজ হ্যায় আপকে পাস?
कांगड़ी।
कांगड़ी। अच्छा, ये हाथ सेकने के लिए होता है ना। आपका नाम क्या है? আমি আছি এখন কাশ্মীরের ডাল লেকে, তোমাদের দেখাই, আমার পেছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরোটাই হচ্ছে তোমার ডাল লেক। আর আজকে এই ডাল লেকের ওপর শিকারা করে, এই যে তোমাদের দেখাই, এই বোটগুলোকে কাশ্মীরের ভাষায় শিকারা বলা হয়। এই শিকারা করে পুরো ডাল লেকটা আজকে আমরা বলতে পারো ঘুরবো। আর সকাল সকাল দেখাই তোমাদের ডাল লেকের কিছুটা ওয়েদারটা এরকম, ঝিরিঝিরি একটু বৃষ্টি পড়ছে। আর এদিকে দেখো কি সুন্দর পায়রা উঠছে, তোমাদের দেখাই। ওয়াও, হেভি সুন্দর লাগছে। কালকে রাত্রেও বিশাল বৃষ্টি হয়েছে ওই একটা দুটো নাগাদ। আমি ভেবেছি হয়তো স্নোফল হবে, কিন্তু এক ফোঁটাও স্নোফল হয়নি। যাই হোক, যদি পরে স্নোফল বা বরফ পাই তাহলে তো অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। এই যে তোমাদের এগুলোর কথা বলছিলাম, এগুলো হচ্ছে তোমার শিকারা। আর দেখি ওইখানে আগে যদি কাউকে জিজ্ঞাসা করবো যে পুরো ডাল লেকটা ঘুরবো, আমাদের কত কি পড়বে না পড়বে। তো ভিডিওটাকে এক ফোঁটাও স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো ফাইনালি আমরা এখন শিকারা করে ডাল লেকের ওপর বোট রাইড করবো। এ ক্যা চিজ হ্যায় আপকে পাস?
कांगड़ी।
कांगड़ी। अच्छा, ये हाथ सेकने के लिए होता है ना। आपका नाम क्या है? বাহ। তো এ হচ্ছে আমাদের শিকারা।
क्या नाम है सर आपका? अरे यूसुफ, अरे यूसुफ भाई मिल गया फिर से।
ইউসুফ, ইউসুফ। তো এ হচ্ছে শিকারা। তো বসে বললাম, এই দেখো উনি আমাদের পুরো এই ডাল লেকটা ঘুরে দেখাবে। ও উনি পেছন দিক দিয়ে উঠবে। হ্যাঁ এই তো উঠলো। আমি ভাবলাম কি হলো, উনি শিকারাটা এভাবে ঠেলে দিল, তারপরে দেখছি যে পেছন থেকে উঠছে। আর তোমরা যদি কাশ্মীরে বলতে পারো এরকম ডাল লেকের ওপর বোট রাইড করো, তাহলে এরকম ছোট ছোট বোট নিয়ে ওরা চা, কফি, আরও কাশ্মীরের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো ওরা বিক্রি করেন।
पचास का कितना दो बढ़िया बनाएगा, मजा आना चाहिए।
এ ক্যা চিজ হ্যাঁ কাভা।
कावा कावा। इसे ठंड वंड चला जाएगा, घूमने में भी मजा आएगा।
তো ডাল লেকের ওপর শিকারা রাইড করতে করতে এরকম একটা বলতে পারো কাভা নিয়ে নিলাম, তোমাদের দেখা। এটাকে কাশ্মীরি ভাষায় কাভা বলা হয়। আর তোমরা যখন ডাল লেকের ওপর বোট রাইড করবে, তোমাদের একটু দেখায়, এরকম ছোট ছোট বোট নিয়ে ওরা কাভা থেকে চা কফি থেকে শুরু করে, এদিকেও দেখায় তোমাদের, দেখো শাক সবজি ফুল থেকে শুরু করে ওরা কিন্তু সমস্ত কিছুই বিক্রি করে। তোমাদের যদি পছন্দ হয় তোমরা নিতে পারো। একটু আগে একটা লোক এসেছিলো তোমার ব্ল্যাক গোলাপ যে আছে তার চারা নিয়ে। আমি বলছি না আমার লাগবে না। বলছে আমার কাছে ব্লু গোলাপেরও বীজ বা চারা আছে। আমি বলছি না লাগবে না, তার কারণ আমি মনে করি ভালোবাসার প্রতীক হিসেবে লাল গোলাপই বেস্ট। আর এখন ডাল লেকে আমি খাচ্ছি হচ্ছে তোমার গরম গরম কাভা। এই যে তোমাদের দেখাই, এরকম ছোটো ছোটো বোর্ড নিয়ে চা কফি ওরা কিন্তু বিক্রি করে। আর সকাল সকাল ডাল লেকটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তোমরা যদি কাশ্মীরে ঘুরতে আসছো আর ভাবছো যে কাশ্মীরের ডাল লেকের ওপর এরকম ছোট ছোট তোমরা হাউস বোটে থাকতে পারো, এগুলো তোমরা অনলাইনে বুকিং করতে পারবে। আর প্রত্যেক কটা হাউস বোটে কিন্তু ওদের পার্সোনাল এরকম ছোট ছোট বোট আছে। এই বোটে করে তোমরা ওই যে ডাল লেকের যে গেট আছে সেই গেট থেকে এই হাউস বোট, আবার এই হাউস বোট থেকে সেই ডাল লেকের গেটে তোমাদের ছেড়ে দেবে। আর আমরা এখন একটা এরকম গলির ভেতর ঢুকে গেছি, তোমাদের দেখাই। এগুলো দেখো পুরো পুরোটা হচ্ছে তোমার হাউস বোট। তো ভেবেছিলাম হয়তো ডাল লেকটা কিছুটা বরফ হবে, মানে বরফ জমবে, কিন্তু কিচ্ছু জমেনি। ইধার ডাল লেক মে বরফ কিস টাইম জমতা হ্যায়?
कमल का फूल।
ডাল লেক का हाँ दिसंबर या जनवरी इस टाइम हुआ था इस।
ये थोड़ा हुआ, ये टाइम है, ये पीछे में हुआ, आगे नहीं।
আচ্ছা বাবা কি সুন্দর। বলছে ডিসেম্বর আর জানুয়ারিতে হয় বরফ। এই জায়গাটার নাম হচ্ছে তোমার গোল্ডেন লেক, বলতে পারো ডাল লেকে সব থেকে একটা শান্তির জায়গা, মানে নিরিবিলি পরিবেশ। আর তোমাদের দেখালাম প্রত্যেক কটা হাউস বোটের সামনে এরকম পার্সোনাল বোট থাকে। আর আমরা আরও একটা গলির ভেতর ঢুকে গেছি, তোমাদের দেখাই। দেখো এ দেখো সামনে এগুলো কি হাঁস না পাখি, দেখো কি সুন্দর লাগছে।
इधर थोड़ा सा चलो क्या?
এই দেখো হেভি সুন্দর লাগছে, কি পাখি। আর দেখো এই লেকের ওপর এরকম বলতে পারো গাছও দেখা যাচ্ছে।
थोड़ा सा इधर चलो क्या? अच्छा अच्छा,
বাবা তোমাদের দেখাই, দেখো সামনের ভিউটা কিন্তু ভীষণ সুন্দর, পুরো শান্তির জায়গা।
आपको वापस सीधा लगे ना डाल दीजिएगा।
আর একটু হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর ইনি যে আমাদের যিনি শিকারা চালাচ্ছে ইনি বলল যে এখানে ডাল লেকে দেখো পুরনো পুরনো সব বাড়িঘর ভেঙে গেছে।
ओ अच्छा अच्छा अच्छा।
এ ডাল লেক কা ক্যা পুরানা ডাল লেক है क्या? এ পুরান, ও আচ্ছা,
थर्टी फाइव किलोमीटर लेक है सर्कल में, दो दिन लगते हैं पूरा लेक घूमने का।
ও আচ্ছা, হুম
पंद्रह लाख से ज़्यादा लोग इसमें
अरे बाप रे।
আরে বাস, মানে এত একটা বড় লেক, বলছে নাকি পনেরো লাখ লোক থাকে, দেখে মনে হচ্ছে না। আর পুরো ডাল লেকটা যদি তোমরা ঘুরতে চাও মানে শিকারা করে, তাহলে দুদিনের মতন সময় লাগে, বুঝতে পারছো? তাহলে ডাল লেকটা কতটা বড়। তো আমি এখন ডাল লেকের ওপর বলতে পারো এরকম শিকারা চালাচ্ছি, তোমাদের দেখাই। আর আমার পেছনের ভিউটা দেখো কি সুন্দর লাগছে। দেখো এগুলো হচ্ছে সব তোমার হাউস বোট, দেখো কি সুন্দর না। আর আমি এখন এই ডাল লেকের ওপর মানে এরকম শিকারা চালাচ্ছি, বলতে পারো একটা আলাদা লেভেলের অনুভূতি হচ্ছে। আর দূরে যদি তোমাদের দেখায় ওই ওপরে, ওই যে দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে শঙ্কর আচার্য মন্দির। বাও, পুরো দেখো কুয়াশা হয়ে গেছে, মানে এত ঠান্ডা, পুরো মুখ দিয়ে ধোঁয়া বেরাচ্ছে। বেশ ভালো লাগছে ডাল লেকে এসে শিকারা চালাচ্ছি। তো ফাইনালি যে গেট থেকে আমরা জার্নি শুরু করেছিলাম সে গেটেই আমাদের নিয়ে আসলো। তোমাদের দেখাই, দেখো যেগুলো বলছিলাম এগুলো ছোট ছোট, কিন্তু ওই হাউস বোটের সব পার্সোনাল বোট। এই দেখো সাবধানে নামতে হবে। আর এই ডাল লেকটা কিন্তু ভীষণ ভীষণ গভীর। তো ফাইনালি আমাদের কিন্তু ডাল লেকের ওপর বোট রাইড হয়ে গেল। আর আমরা পুরো ডাল লেকটা ঘুরিনি, তার কারণ পুরো ডাল লেকটা ঘুরলে প্রায় দুটো দিন সময় লাগবে। আমরা গিয়েছিলাম ওই যে তোমাদের দেখায়, ওই আগে গিয়ে ওই বাঁদিকে ঢুকে এর পেছনে পুরো ঘুরে এসে হাউস বোটগুলোর পেছন দিয়ে এই সাইড দিয়ে এসে আমরা যে ঘাট থেকে জার্নিটা শুরু করেছিলাম সে ঘাটে এসে পৌঁছালাম। আর আমাদের বলতে পারো তিরিশ মিনিট ঘুরলাম, আমাদের দুজনার কিন্তু পাঁচশো টাকা লাগলো। আর আমরা এখন এখান থেকে চলে যাব হচ্ছে শ্রীনগর যে রেলওয়ে স্টেশন আছে সেখানে, তার কারণ আজকে শ্রীনগর থেকে বানিহালের যে ট্রেন জার্নিটা আছে সেটা করব। বাদবাকি সকাল সকাল ডাল লেকের ভিউটা কিন্তু ভীষণ সুন্দর, তোমাদের দেখাই। এই দেখো এই বোট রাইড করলাম, ভীষণ ভালো লাগলো, শিকারা এগুলো সব। তো ডাল লেকে আমাদের কিন্তু খুব ভালোভাবে শিকারা রাইড হয়ে গেছে। আর এখন আমরা এই ডাল লেক থেকে চলে যাব হচ্ছে তোমার শ্রীনগর রেলওয়ে স্টেশন। দেখি অটোতে যাই না গাড়িতে যাই, তার কারণ যা বলছে শ্রীনগর বলছে দুজন পাঁচশো টাকা, কেউ ছয়শো টাকা। দেখি আগে গিয়ে জিজ্ঞাসা করে যদি কমে পাই যত তাড়াতাড়ি চলে যাবো আমাদেরই ভালো হবে। ডালগেট থেকে আমরা একটা অটো বুক করে এখন শ্রীনগর রেলওয়ে স্টেশন যাব। ঢাইশো না?
जी जी जी, श्रीनगर रेलवे स्टेशन।
হ্যাঁ, আড়াইশো টাকা, দুজন আড়াইশো টাকা। আর বেশি বার্গেনিং করলাম না, তার কারণ আমাদের হাতে আর বেশি টাইম নেই। শ্রীনগর থেকে আবার ট্রেন আছে তোমার বানিহাল পর্যন্ত। এই দেখো আবার ঢেকে ঢুকে দিচ্ছে যাতে হাওয়া বাতাস অতটা না লাগে।
তো ফাইনালি পৌঁছে গেলাম শ্রীনগর রেলওয়ে স্টেশনে। তোমাদের দেখাই, এই দেখো এটা হচ্ছে তোমার শ্রীনগর রেলওয়ে স্টেশন। আর আজকে এখান থেকে বলতে পারো শ্রীনগর থেকে একেবারে বানিহাল পর্যন্ত ট্রেন জার্নি করবো। সাড়ে দশটার সময় ট্রেন আছে। আর আমাদের ওই ডাল লেক থেকে শ্রীনগর আসতে প্রায় আধা ঘন্টার মতন সময় লাগলো। তোমাদের দেখিয়ে দিই, দেখো শ্রীনগর রেলওয়ে স্টেশনটা খুব সুন্দর একটা রেলওয়ে স্টেশন। তবে এখানে আশেপাশে তো বরফ দেখতে পাচ্ছি না। আর ওপরে রয়েছে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, আমাদের গর্ব। তো আজকেই জার্নি করবো এই শ্রীনগর থেকে একেবারে বানিহাল পর্যন্ত। ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই ডাল লেকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।